বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক অর্থনীতি বিভাগ অনার্স তৃতীয় বর্ষের সাদেকুর রহমান কাজল স্যারের বইয়ের হচ্ছে কি উদাহরণ ছাব্বিশ নম্বর প্রশ্নটি রয়েছে, কোনো পাত্রে সাদা বল রয়েছে পাঁচটি, লাল বল রয়েছে তিনটি, কালো বল রয়েছে চারটি এবং তা এবং দৈবভাবে তিনটি বল উত্তোলন করলে পুনঃস্থাপন ব্যতীত বা পুনঃস্থাপন না করে তিনটি বল দৈব চয়নের মাধ্যমে আমরা সমাধান করব। কোনো দুটি বল একই রঙের হবে না বা তিনটি ভিন্ন রঙের বল হওয়ার সম্ভাবনা, মানে আমাদের কোনো বল একটার বেশি উঠবে না বা কোনো বল দুইটা করে হবে না এবং সেইগুলো কি ভিন্ন রঙের হওয়ার সম্ভাবনা বা দুইটি বল একই রঙেরও হবে না। তাহলে আমরা এই সমাধান করব। সেই সমাধান করতে হলে তোমাদের প্রথমত আমাদের প্রশ্ন উল্লেখ করার জন্য তোমাদের প্রথমে সাদা বল, লাল বল, কালো বল লিখে নিবা, মোট বল লিখে নিবা এবং নির্বাচিত বল দৈবভাবে তিনটি বল উত্তোলন করছে বলে এই নির্বাচিত বল কি তিনটা লিখে নিচ্ছি। এবং এটা আমাদের প্রশ্নে উল্লেখ করতে হবে যে পুনঃস্থাপন ব্যতীত বা পুনঃস্থাপন না করে তিনটি বল দৈব চয়নের মাধ্যমে কি সমাধান করি। দেখো এখানে এই ব্যতীত মা না করে একই কথা, মানে কোনো বল ডবল করে উঠবে না পুনঃস্থাপনের নিয়ম। আর আমাদের এই তিনটা করে বল যদি থাকে পুনঃস্থাপন না করে ভিন্ন রঙের হওয়ার এই ছয়টা ধাপে আমরা মানে ছয়ভাবে বলগুলাকে সাজানো যায়। এই সাজানোটা তোমাকে কৌশলে মনে রাখতে হবে। আমরা এখানে ডাব্লু দ্বারা এক নম্বরকে এক সংখ্যাকে নির্দেশ করছি, আর রেড দ্বারা দুই সংখ্যাকে নির্দেশ করছি এবং ব্ল্যাক কালোকে তিন দ্বারা নির্দেশ করছি। দেখো আমরা এখানে প্রথমে এক এক লেখছি, উপরে দেখো দুই তিন, মানে এই দুইটা জিনিস কৌশল মনে রাখবা, এক এক উপরে দুই তিন, মানে এক দুই তিন তো আমরা লিখছি, তাহলে এক এক যদি প্রথমে দিই তাহলে এই দুই তিনটা তিনটা আগে দুইটা পরে, তাহলে এখানকার একটা কৌশল শেষ। তারপরে দেখো কি দুই দুই যদি লিখি তাহলে দেখো এখানে দুই ব্যতীত যদি তুমি এখানে দুই লেখো তাহলে এখানে যদি তিন এক লেখো তাও পরেরটা কি এক তিন হয়ে যায়, তাহলে চারটা ফর্মুলাই সাজানো দেখো কৌশল শেষ। তারপরে তিন তিন, তুমি যদি উপরেরটা দুই এক না দিয়ে এক দুইও লেখো তাও কি তার পরেরটা কি তার বিপরীতটা লিখলে কি ছয় ভাবে আমাদের সাজানো হয়ে যাচ্ছে। দেখো এই কৌশলটা তোমাদের রপ্ত করতে হবে। এটা এইটা তোমরা কি এই অঙ্কটা লেখার পরে ব্যাখ্যাটা এখানে করতে হবে। ব্যাখ্যাটা আমি উপরে লেখছি যেন এটা তোমাদের সুবিধা হয় করতে। তাহলে এই ব্যাখ্যাটা তোমরা নির্দেশ করবা যে সাদাকে এক দ্বারা এক সংখ্যা নির্দেশ করছি, লাল রেড লালকে দুই দ্বারা নির্দেশ করছি, ব্ল্যাক বি মানে কালো, কালোকে তিন সংখ্যা দ্বারা নির্দেশ করছি এবং এক দুই তিন সংখ্যাটিকে আমরা যদি সাজাই, সংখ্যাটি পুনঃস্থাপন করে বা পুনঃস্থাপন ব্যতীত এই ছয় ভাবে আমরা সাজাতে পারি। বা সাদা বল, লাল বল, কালো বল, এই ছয় ভাবে আমরা পেতে পারি। এই হয় মনে করো যে এই এক মানে কি সাদা লাল কালো পড়তে পারে, তারপরে হচ্ছে সাদা কালো লাল পড়তে পারে, এই দুই মানে লাল লাল সাদা কালো পড়তে পারে, তারপরে দুই মানে কি লাল, তিন মানে কালো, এক মানে কি সাদা, তিন হচ্ছে কি কালো লাল সাদা পড়তে পারে, কালো কালো সাদা লাল পড়তে পারে। এই যে এই ছয়টার সম্ভাবনার ভিতরে বা বা অথবা এটা পড়তে পারে অথবা ওটা পড়তে পারে, এটা পড়তে পারে বা এটা পড়তে পারে। তাহলে এক নম্বর তথ্যটা পড়তে পারে বা দুই নম্বর, দুই নম্বর বা তিন নম্বর, তিন নম্বর অথবা চার নম্বর। এই অথবা বা যদি থাকে আমাদের প্রশ্নে কি এই প্লাস চিহ্নগুলা দেয়া লাগবে। এবং আমরা এই অঙ্কটা কিভাবে করছি সেটাও তোমাদের ফর্মুলা এখানে বলে দিচ্ছি। যে আমাদের দেখো এক নম্বরে এক মানে হচ্ছে কি আমরা কি নির্দেশ, এক দ্বারা কি নির্দেশ করছি সাদা। তাহলে আমাদের সাদা বল রয়েছে কয়টা, পাঁচটা, তাহলে ফাইভ সি ওয়ান আর নিচে হচ্ছে কি টুয়েলভ সি ওয়ান। আমরা বারোটি যে বল রয়েছে তার ভিতর থেকে কি প্রথমে একটি বল উত্তোলন করছি। আর পুনঃস্থাপন না করে পদ্ধতি আমার যারা ছাত্র বা শিক্ষার্থী রয়েছে তারা তো ছাত্রছাত্রী বা শিক্ষার্থী তোমরা তো নিজেরা জানোই যে পুনঃস্থাপন মানে কি করতে হয়, যেটা উত্তোলন করেছি আগের ভিডিওতেও তোমরা দেখে নিও যে পেয়ে যাবা। পুনঃস্থাপন মানে কি, যেটা পুনঃস্থাপন ব্যতীত বা পুনঃস্থাপন না করে মানে কি যেটা উত্তোলন করছি প্রথমটাই কি বারোটার ভিতর থেকে আমরা একটি বল উত্তোলন করছি, তাহলে প্রথমে উত্তোলন করেছি এক মানে কি সাদা বল, সাদা বলের পাঁচটির ভেতর থেকে একটি বল এবং বারোটি মোট বল রয়েছে তার ভেতর থেকে কি একটি বল। আর পুনঃস্থাপন ব্যতীত মানে কি সেই বলটা আর ভিতরে রাখবো না, রাখবো না বলে কি তাহলে মোট বল থেকে একটি বল কমে যাবে। কিন্তু দ্বিতীয় দ্বিতীয় মানে কি দুই মানে লাল, লাল বল কয়টি তিনটি, তিনটির ভিতর থেকে একটি উত্তোলন করছি এবং বারোটি থেকে কি একটি উত্তোলন করেছিলাম তাই কি একটি বল কমে গেছে, তাই এখানে কি এগারো সি ওয়ান। পরবর্তীতে আমাদের দেখো লেখা আছে তিন, তিন হচ্ছে কি কালো বল, কালো বল হচ্ছে চারটার ভিতর থেকে একটি, তাহলে আমাদের কি এগারোটার ভিতর থেকে একটি তুললে কি আরও একটি কমে যায়, তাহলে দশটি বল থাকে। কারণ পূর্বে দুইটা বল উত্তোলন করেছি, মোট বল থেকে দুইটা তোলা হয়ে গেলে কি পুনঃস্থাপন ব্যতীত মানে হচ্ছে না বা না করে মানে সেই বলটা থলের ভিতরে বা পাত্রে অন্তর্ভুক্ত হবে না, তাই টেন সি ওয়ান, তাহলে four C one ten C one. তাহলে এই ছকটা কি এক নম্বর ছকটা ক্লিয়ার। এবার দুই নম্বর ছকটা হচ্ছে কি ওয়ান থ্রি টু, ওয়ান মানে হচ্ছে কি সাদা, তাহলে five C one twelve C one. আর অথবা বা বার জন্য কি প্লাস চিহ্নগুলো হচ্ছে এগুলো তো আগেই বলে দিয়েছি। তাহলে এখানে কি এই ওয়ান হচ্ছে কি সাদা, পাঁচটির ভিতর থেকে একটি, বারোটির ভিতর থেকে কি একটি, তাহলে বারো সি ওয়ান, বারো সি ওয়ান মানেও হচ্ছে কি টুয়েলভ সি ওয়ান নির্দেশ করছি, তাহলে টুয়েলভ সি ওয়ান মানে মোট বারোটি বল। তাহলে এক মানে সাদার ভিতরে একটি, পরে আছে কি তিন, তিন মানে কালো, কালোর ভিতর থেকে একটি, আর একটি উত্তোলন করলে একটি বল কমে যায়, তাহলে এগারো সি ওয়ান। এবার তৃতীয় বলটি হচ্ছে কি রেড, দুই মানে রেড, তিনটি রেড আছে কয়টা, তিনটা, তাহলে থ্রি সি ওয়ান, আর দুইটা উত্তোলন করলে বল থাকে দশটি, দশটির ভিতর থেকে একটি, তাহলে টেন সি ওয়ান। আর বা বা অথবার জন্য প্লাস, এবার হচ্ছে টু ওয়ান থ্রি, টু মানে হচ্ছে কি লাল, লাল three C one, twelve C one, মোট বল বারোটি। এবার পুনঃস্থাপনের নিয়ম আমাদের পরে আছে কি ওয়ান, তৃতীয় ধাপে ওয়ান রয়েছে, তাহলে আমাদের হচ্ছে কি ফাইভ সি ওয়ান, মানে এই যে ওয়ান রয়েছে তৃতীয় ধাপে ওয়ান মানে হচ্ছে সাদা, সাদা পাঁচটার ভিতর থেকে একটি, আর একটি বল উত্তোলন করেছি বলে কি এগারো সি ওয়ান। পরবর্তীতে দেখো থ্রি, থ্রি মানে কালো, কালো চারটার ভিতর থেকে একটি, আর দুইটা উত্তোলন করেছি বলে বল দুইটা কমে গেছে, তাই টেন সি ওয়ান। এবং চতুর্থ ধাপের আগে কি প্লাস চিহ্ন অথবা বা বার জন্য, তাহলে এখানে কি টু, টু হচ্ছে লাল, লাল আছে তিনটি, থ্রি সি ওয়ান, আর মোট বল বারো, বারো টুয়েলভ সি ওয়ান। আর তিন, তিন হচ্ছে কি তিন, তিন দ্বারা নির্দেশ করছে কি ব্ল্যাক, কালো বলকে, তিন দ্বারা কালো বলকে নির্দেশ করছে, তাই চার ফোর সি ওয়ান, আর একটা উত্তোলন করলে মোট বল থাকে এগারোটি, ইলেভেন সি ওয়ান। আর এখানে হচ্ছে ওয়ান হচ্ছে সাদা, সাদা মানে ফাইভ সি ওয়ান, আর দুইটা বল উত্তোলন করছে তাই মোট বল দশ, টেন সি ওয়ান। আর আমাদের পরবর্তী অংশ করার জন্য কি প্লাস, প্লাসের জন্য থ্রি টু ওয়ান সাজানো, থ্রি মানে হচ্ছে কালো, four C one, twelve C one. পরবর্তীতে আছে কি টু, টু মানে কি লাল, three C one, eleven C one. এবার হচ্ছে কি ওয়ান, ওয়ান হচ্ছে সাদা, সাদা হচ্ছে পাঁচটি রয়েছে, ফাইভ সি ওয়ান, আর নিচে একটি করে বল উত্তোলন করলে কি কমে যাচ্ছে, তাই টেন সি ওয়ান। এবং পরবর্তীতে ষষ্ঠ যে ধাপ রয়েছে থ্রি সি ওয়ান, থ্রি মানে কালো, কালোর ভিতর থেকে একটি, তারপরে বারো, বারো মোট বল বারোটির ভিতর থেকে একটি, তারপরে ফাইভ সি ওয়ান মানে হচ্ছে কি সাদা বল একটি রয়েছে, তাহলে পাঁচটি মানে এক দ্বারা কি সাদা বল নির্দেশ করে ফাইভ সি ওয়ান, একটি বল উত্তোলন করেছে বলে কি একটি কমে গেছে, ইলেভেন সি ওয়ান। তার পরবর্তীতে হচ্ছে টু মানে কি রেড, রেড মানে লাল, লাল মানে তিন, থ্রি সি ওয়ান মানে এখানে টু মানে রেডকে নির্দেশ করেছি, তাই টু আবার রেড রয়েছে কয়টা, তিনটা, তাহলে three C one ten C one, মানে এখানে কি এক পুনঃস্থাপন পদ্ধতি মানে হচ্ছে একটি উত্তোলন করলে মোট বল থেকে কি কমে যাচ্ছে, আর উপরের গুলা একই থাকছে, কারণ হচ্ছে উপরের গুলা কি কালো সাদা লাল ওগুলা তো উত্তোলন করাই হয়নি, তাই ওর উপরের যা মোট বল ছিল সেইগুলোই হচ্ছে, এটাই নিয়ম। পরবর্তীতে আমাদের কি এই ওয়ান ফাইভ সি ওয়ানের মান হচ্ছে কি ফাইভ, থ্রি সি ওয়ানের মান হচ্ছে কি থ্রি, ফোর সি ওয়ানের মান হচ্ছে ক্যালকুলেটর ক্যালকুলেশন করে পাবা ফোর, টেন সি ওয়ানের মান টেন, ইলেভেন সি ওয়ানের মান হচ্ছে কি ইলেভেন, টুয়েলভ সি ওয়ানের মান হচ্ছে কি টুয়েলভ। তাই আমরা কি ফাইভ সি ওয়ানকে ফাইভ বললে কি তাহলে five by twelve, three by eleven, four by ten, five by twelve, four by eleven, এইগুলো আমরা এই ক্যালকুলেশনে পাচ্ছি, তাই এইগুলো বসাই দিয়েছি। আর মানে তৃতীয় এই দ্বিতীয় লাইন, দ্বিতীয় লাইনের নিচে দেখো টুয়েলভ ইলেভেন টেন, প্রত্যেকটাতে twelve eleven ten, twelve eleven ten. তাই আমরা এইগুলোর গুণফল আগে লিখে নিয়েছি তেরোশো বিশ, প্রতিটাতে কি তেরোশো বিশ। আর উপরে দেখো five five three four, five three four, five three four, এই তিনটা সংখ্যায় কি আছে গুণাকারে রয়েছে। তাই এগুলা কি প্রত্যেকটা ছয়টা পদ আছে প্লাস চিহ্ন, ওইগুলা কি সব ষাট লিখে দিয়েছে। আর লসাগু হর যদি সব একই হয় তাই হর একটা লসাগু নেওয়া লাগে। আর উপরে ছয়টা ষাট আছে, ছয়টা ষাট যোগ করে দিয়েছি এবং নিচে এইগুলোর যোগফল তিনশো ষাট, তিনশো ষাটকে তেরোশো বিশ দ্বারা যদি ভাগ করি জিরো পয়েন্ট টু সেভেন বের হয়ে যায়। তাহলে আমাদের যদি ক্লাস ভালো লেগে থাকে তাহলে তোমরা অ্যাট the rate economics পাঁচশো চল্লিশ এই সাবস্ক্রাইব করে দিও, এখানে বিভিন্ন ভিডিও রয়েছে, এটা বন্ধুদের কাছে শেয়ার করতে পারো। এবং আমাদের mobile number zero one nine three nine seven three one seven double zero এই নাম্বারে কুষ্টিয়া সরকারি কলেজ সংলগ্ন কুষ্টিয়া সরকারি কলেজের সামনে এডুকেশন জোন কোচিং, সোহান ভার্সিটি কোচিংয়ের গলি তৃতীয় তলায় আমরা আমি নিজেই ক্লাস নিচ্ছি অনার্স প্রথম বর্ষ থেকে মাস্টার্স এবং বিভিন্ন বর্ষের পরিসংখ্যান এবং ব্যষ্টিক সামষ্টিক নন মেজর। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম। আর আমাদের ক্লাস লাইক কমেন্ট শেয়ার করো, সকল বন্ধুদের কাছে মেনশন করতে পারো, ইনশাআল্লাহ উপকৃত হবে।